আমাদের সঙ্গে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে আজকে এই সম্মান জানার জন্য। আমার এই অর্জনকে, ডিগ্রিটাকে আজকে ওনারা যে আমাকে সম্মানিত করেছেন আমাকে আজকে, এটার জন্য আমি কৃতজ্ঞ থাকবো। এবং আমার এই কাজটা আমাকে আরও আরও দায়িত্বশীল করবে যে আমি সামাজিক কার্যক্রমের সাথে আরও বেশি করে জড়িত হতে পারবো। এই এই অভিজ্ঞতা আমি আমার কাজে লাগাবো। আর আমি সবাই সহযোগিতা চাই, আর আমি সবার পিছনে থেকে কাজ করতে চাই, এটাই আমার উদ্দেশ্য। আর আমি স্পেশালি আমি মুহিব ভাই আমাদের প্রেসিডেন্ট, ওনার পিছনে থেকে আমি কাজ করার চেষ্টা করি এবং ওনাকে সামনে রেখে আমি আমার সাইড থেকে যতটা সম্ভব আমি আমার কাজ করে যাব এবং এই ডিগ্রিটাকে আমি আমার কাজে লাগাবো এই এই সামাজিক কার্যক্রমের ভিতরে।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কর্তৃক আমাদের চিফ ট্রেজারার ডক্টর রফিক হায়দার, যিনি ইতিমধ্যে ডক্টরেট ডিগ্রিতে ভূষিত হয়েছেন এবং তার সম্মানে আজকে আমরা এই অনুষ্ঠান করেছি। উনি অত্যন্ত খুবই দক্ষ মানুষ। উনি চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট এবং গ্লোবাল জালালাবাদের যে কর্ম তৎপরতা, উনি যে ভূমিকা পালন করছেন সেটা অত্যন্ত স্মরণীয় এবং আজকে যে আমরা ওনাকে এই সম্মান দিতে পেরেছি সেজন্য আমরাও গর্বিত মনে করি। আমাদের মধ্যে এমন যোগ্য একজন যা আমাদের চিফ ট্রেজারার হিসাবে দায়িত্ব পালন করছেন। আমি হায়দার সাহেবের দীর্ঘায়ু কামনা করি।
ওনার জীবন খুব একটা সুন্দরভাবে ওনার যে জবগুলা করে যাচ্ছেন, উনি একজন চার্টার অ্যাকাউন্টেন্ট। আলহামদুলিল্লাহ, চার্টার অ্যাকাউন্টেন্ট হওয়ার পরেই ওনার যে স্বপ্ন যে আমি আরও কিছু করি, তাই উনি পিএইচডি আজকে পেয়ে আমরা ওনাকে আজকে সম্মান দেওয়ার জন্য আমরা সবাই একত্রিত হয়েছে। উনি যোগ্য ব্যক্তি, যোগ্য নেতৃত্বের অধিকারী।
আমাদের ডক্টর রফিক হায়দার ভাই পিএইচডি অর্জন করায় আজকে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনাকে আমরা সম্মাননা দিচ্ছি। কমিউনিটির নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। তো আমি আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে ওনাকে এই অর্জনের জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং কনগ্রাচুলেশন দিচ্ছি। এবং আমার বিশ্বাস উনি আমাদের কমিউনিটিতে আগে যেভাবে অবদান রাখছেন, আগামীতে আরও ভালো করবেন।
আজকে আমরা অসম্ভব আনন্দিত, গর্বিত যে আজকে আমরা এমন একজন লোককে আমরা সম্বর্ধনা দিতে পেরেছি যে আড়ালের পর্দায় পিছনে থেকে সমাজের জন্য অনেক কাজ করে যাচ্ছেন, আজ থেকে না অনেক বছর থেকে। আমি ওনাকে প্রায় বিশ বছরের উপর থেকে চিনি। উনি যে সমাজের জন্য শুধু সেলফলেসভাবে কাজ করে যাচ্ছেন, যার প্রতিফলন আজকে আমরা দেখতে পাচ্ছি। উনি যে এই ডক্টরেট, ওনার ডক্টরেট পেয়েছেন, এটা আমাদের সবার জন্য সম্মান বয়ে নিয়ে আসছে। অবশ্যই সে সম্মানের দাবিদার আমরা সবাই।
আমাদের এখানে doctor Rafiq Haider, congratulation on your achievements on your P H D. We are really proud of Rafiq Haider ভাই, because this is a addition to our community, যেটা আমি বলবো। এবং গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের আমার রফিক হায়দার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা we are proud of you. Your achievement is our achievements.
সম্মাননা দেওয়া যে রফিক হায়দর সাহেব, ডক্টর রফিকুল হায়দর, তার লাগে তো আমরা বহুত দিন ধরে কামও করলাম। আমরা তো এশিয়ান কেটারিং ফেডারেশনের ফাইন্যান্স ডাইরেক্টর খারিওয়াটের লোক আমরা, but he is a great achievement for him and is well deserve it. আর তার কমিউনিটি অনেক কাম করিয়া তারা আগ থাকি আমরা কেটারিং অ্যাসোসিয়েশনের কাম করলা, অন্যান্য কাম করলা, is a accountant, is a very helpful man and huge নলেজও আছে তার, is a well deserve it. তো আমরা সবাই তারা আজকে কংগ্রাচুলেশন জানাইবা আড়ি আইছে।
রফিক হায়দার আমার অত্যন্ত ঘনিষ্ঠ একজন মানুষ, একসাথে আমরা কাজ শুরু করেছিলাম মোহাম্মদ সাথে। উনি আজকে শুধু অ্যাকাউন্টেন্ট না, আজকে পিএইচডি করেছেন ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের উপরে। এটা অত্যন্ত বড় একটা সংবাদ আমাদের কমিউনিটির জন্য। আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু এবং আমি আশা করি ওনার মাধ্যমে এই কমিউনিটি, বিশেষ করে আমাদের বিজনেস সেক্টর শুধু নয়, পুরো কমিউনিটি উপকৃত হবে, এটা আমার বিশ্বাস।